নমস্কার বন্ধুরা, AIT ইনস্টিটিউটে আপনাদের স্বাগত। আপকামিং এক্সাম কোর্টের বাংলা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং শুদ্ধ ও অশুদ্ধ বানান নির্ধারণ করা এক্সামে খুব এসে থাকে। সামনে বাঁকুড়া কোর্ট এর LDC exam আছে, সেখানে এই বানানগুলো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো আমরা শুরু করি আজকের ক্লাস। বাম দিকে অশুদ্ধ এবং ডান দিকে শুদ্ধ বানানগুলি থাকবে। চলো আমরা ক্লাসটি শুরু করি। অতিথি বানানটি দেখো, অতিথি থয়ে দীর্ঘায়ী হবে না, অতিথি বানানে থয়ে হর্ষই হবে। ওকে, পরেরটা অদ্ভুত বানানে দেখো, অদ্ভুত বানানে ভয়ে দীর্ঘ হবে না, কিন্তু ভয়ে হর্ষ হবে। তাই অদ্ভুত বানানে দয়ে ভয়ে হর্ষ যেটা আছে ডান দিকেরটা, সেটি রাইট অ্যান্সার হবে। অধ্যয়ন, বাম দিকে যে বানানটি আছে সেটি অধ্যয়ন। এই অধ্যয়ন বানানটিতে ধৈর্য ফলা আকার হবে না, অধ্যয়ন ডান দিকে যে বানানটি আছে সেটি হবে সঠিক উত্তর। পরেরটা অনুদিত, অনয়ে হর্ষ এটা হবে না, কিন্তু অনয়ে দীর্ঘ সেটা হবে সঠিক বানান, অর্থাৎ এই বানানটি সঠিক আছে। অজগর, অজগর বানানে বাম দিকেরটা হবে না, অজগর অজগর বানানটি সঠিক হবে। ওকে, পরেরটা অভিষেক, এখানে দেখো দন্তাস্ব আছে, এই দন্তাস্বরটি হবে না, দন্তাস্বর পরিবর্তনে মূর্ধন্য স হবে, তাই এই বানানটি সঠিক বানান। বন্ধুরা, এই ক্লাসটি তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ তোমাদের কোর্টে বানান শুদ্ধ এবং অশুদ্ধ নির্ণয় করতে পারে। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। চলো নতুনটা, অভ্যস্ত, অভ্যস্ত বানানে দেখো এখানে শয়ে থয়ে আছে, তাই শয়ে থয়ের পরিবর্তে শয়ে তয় হবে, তাই বাম দিকে যে বানানটি আছে সেটি ভুল, ডান দিকে যে বানানটা আছে সেটা সঠিক আছে। চলো পরেরটা দেখো, ডান দিকে বানানটি অত্যধিক এবং বাম দিকে যে বানানটি আছে অত্যাধিক, অত্যাধিক তো যে ফলে আকার যেটা বাম দিকে আছে সেই বানানটি হবে না, অত্যধিক যেটা ডান দিকে আছে সেটি হবে। পরেরটি দেখো বাম দিকের বানানটি অহর্নিশি এবং ডান দিকে যে বানানটি আছে অহর্নিশ, অহর্নিশি হয়ে থাকে না, অহর্নিশ হয়ে থাকে। ওকে, তাহলে ডান দিকে যে বানানটি সঠিক আছে। দেখো অনুকূল, অনুকূল বানানে কয়ে হর্ষ হয়ে থাকে না, কয়ে দীর্ঘ হয়ে থাকে, তাই ডান দিকে যে বানানটি আছে সে বানানটি সঠিক আছে। তাহলে বাম দিকে যে বানানটি আছে সে বানানটি ভুল আছে। পরেরটা অদ্যক্ষর, অদ্যক্ষর। দেখো বাম দিকের বানানটি দৈর্ঘ্যফলা আকার আছে, সেটি হবে না, দৈর্ঘ্যফলা শুধুমাত্র হবে, তাই আদ্যক্ষর বানান ডান দিকেরটা সঠিক আছে। আশীর্বাদ বানানটি দেখো, আশীর্বাদে শয়ে হর্ষই হবে না, শয়ে দীর্ঘই হয়ে থাকবে, তাই ডান দিকের বানানটি সঠিক আছে। পরেরটা অমাবস্যা, অমাবস্যা দুটোর মধ্যে তফাৎ দেখো, বাম দিকে যেটি আছে সেটি আমাবস্যা, অ হবে না, আয়ের পরিবর্তে অ হবে অমাবস্যা। ঠিক আছে, পরেরটা। তার আগে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং এই যে ক্লাসটি হতে চলেছে শেষ পর্যন্ত তোমরা দেখুন। ওকে, চলো পরেরটা। আবিষ্কার, আবিষ্কার বানানটি দেখো, আবিষ্কারের একটা দন্ত্য স আছে, একটি মূর্ধন্য স আছে। ডান দিকে যে মূর্ধন্য স আছে সেটি সঠিক হবে, তাই ডান দিকে বানানটি সঠিক। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। কোর্টের পরবর্তী যে বাংলা ক্লাসগুলো হবে সেগুলো তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।